আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আজকে শাপলার ভিতরে এস ব্রেসলেট আজ দেখাবো আপনাদেরকে। এই যে আমাদের, এটা হলো আমাদের শোরুমের ঠিকানা। এখন একটা একটা করে আপনাদেরকে দেখাবো কোয়ালিটি এবং বিস্তারিত। দেখেন কত সুন্দর নিখুঁত কাজ শাপলার ভিতরে এস ব্রেসলেট। যারা খুচরা নিতে চান অবশ্যই খুচরাও নিতে পারবেন, যারা পাইকারি নিতে চান তারা পাইকারি নিতে পারবেন। হোম ডেলিভারির মাধ্যমে অল বাংলাদেশ দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। যারা খুচরা এক পিস নিতে চান কাটিং বাকি আছে, যারা গোল কালার করে নিতে চান গোল কালার করেও দেওয়া যাবে, রূপার উপর গোল পলিশ। এ দেখেন 21 ক্যারেট। রূপা কেন কিনবেন অনেকেই প্রশ্ন করে থাকেন। আজকের গহনা আগামী দিনের সঞ্চয় যদি গহনাটি হয়ে থাকে দেশি চান্দি রূপার তৈরি। এটা হলো অরিজিনাল দেশি চান্দি রূপার তৈরি। এটা আপনার নেক্সট টাইমে বিক্রি বা ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। প্রিয় গ্রাহক দেখেন খুব কোয়ালিটিফুল একটা ব্রেসলেট। আপনার প্রিয়জনকে যদি গিফট করেন সেও খুশি, আপনিও খুশি। লাখ লাখ টাকার জিনিস উপহার দিয়েও আপনি মন পাবেন না, যদি একটা ব্রেসলেট আপনি উপহার দেন অবশ্যই তার মন পাবেন। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চান, এখানে অনেকটি ডিজাইন আছে, যারা পাইকারি নিতে চান যত পিস চান দেওয়া যাবে। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা বাইতুল মোকাররম সুপার মার্কেট, নিচতলায় 8 নং দোকান, শীতল চত্বর। আর আমাদের দ্বিতীয় শোরুম নিউ মার্কেটের সামনে চাঁদনি চক শপিং কমপ্লেক্স, বিল্ডিং নং 2, গলি নং 2, দোকান নং 2, সিলভার গ্যালারি রূপার ব্র্যান্ড, ঢাকা 1205। যারা সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে চান অবশ্যই চলে আসুন, রূপার জগতের সব কিছুই পাবেন। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে এবং নিত্য নতুন প্রোডাক্ট পেতে। দেখাচ্ছি আরেকটা একটু দেখাই সুন্দর করে। অনেক সুন্দর ডিজাইন, এটা কাটিং করলে একবারে ডায়মন্ড কাট চিকচিক করবে। চাইলে অনেকে গোল্ড কালার করে নিতে চান, এই দেখেন এখানে 21 ক্যারেট সিল মারা আছে। যারা খুচরা নিতে চান খুচরা অল বাংলাদেশের যে কোনো প্রান্ত ঘরে বসে প্রোডাক্টটি পেয়ে থাকবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের দোকানে পৌঁছাই দেবো আমরা যে কোনো মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা নিতে আগ্রহী অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর যারা পেজ থেকে দেখবেন পেজের মেসেঞ্জার আছে, ওখানে যোগাযোগ করলে হবে। হোম ডেলিভারির মাধ্যমে অল বাংলাদেশ দিয়ে থাকি। দেখেন অনেক সুন্দর ডিজাইন। সবাই সিলভার গ্যালারির পাশেই থাকুন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই।